তবে কি ভক্তদের চাহিদাকে প্রাধান্য দিলেন না শাকিব খান? মানে যেভাবে তাণ্ডবে নিশু ঢুকে গেলেন, শাকিব খানের সিগন্যাল পেলেন, সব কিছু মিলিয়ে তবে কি সাকিবিয়ানদের যে চাওয়াটা ছিল যে তাণ্ডবে কোনোভাবেই নিশুকে দেখতে চাই না, শাকিব খান সব কিছু কি জেনে শুনেই ইচ্ছা করেই কি সব কিছু করলেন, নাকি শাকিব খান আসলে বেসিক্যালি প্রেশারাইজ হয়ে কোনো ট্র্যাপে পড়ে হচ্ছে নিশুকে মেনে নিলেন? এই ভিডিওটা মানে এই বিষয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের তাণ্ডব সিনেমায় নিশু তো ঢুকেই গেলেন, নিশ্চয়ই কিছুক্ষণ আগে ভিডিওটা আপনারা দেখছেন। এটা আসলে কিভাবে ঢুকলেন হঠাৎ করে যে নিশু মুক্ত, নিশুকে নিয়ে একটা আন্দোলন, একটা গ্যাঞ্জাম চলতেছে, হ্যাঁ, তারপরেও কিভাবে তাণ্ডব সিনেমায় নিশু থাকে? এটা যেরকম আপনার প্রশ্ন, আপনাদের প্রশ্ন, সেম প্রশ্নটা কিন্তু আমারও ছিল একটা সময়, বাট কিছুক্ষণ আগেই হচ্ছে সেই প্রশ্নটা আমার কেটে গেছে। আসলে দেখেন, একটা সিনেমা শাকিব খানের আসলে হাতে সব কিছু থাকে না, যেহেতু একজন প্রডিউসার, একজন ডিরেক্টর, আরও বহুত বকর চকর পার্ট এখানে কাজ করে। সো তারা মনে করছে হয়তো বা তাদের প্রজেক্টে নিশুকে রাখলে ভালো হবে, কিংবা তাদের নেক্সট প্রজেক্টের জন্য এখানে একটা আভাস দিতে চায়। বাট একটা জিনিস এখানে সত্য মানতে হবে যে শাকিব খানের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে তারা হচ্ছে নতুন কিছু এস্টাবলিশ করতে চেয়েছিল, করতে চেয়েছে বলে তারা করতে যাচ্ছে। যেহেতু তাণ্ডবে শাকিব খানের সাথে নিশুর একটা সিন আছে, আপনারা জানেন, কিছুক্ষণ আগেই ভিডিও পাবলিশ করেছি, কিংবা হচ্ছে বিভিন্ন পেপার পত্রিকা অলরেডি চলে আসছে। দেখেন, শুরু থেকেই আমরা একটা কথা বলে আসছি, আমি এখনও বলবো যে শাকিব খানের সঙ্গে নিশু মানানসই না। কেন না আমি বলছি, দেখেন শাকিব ভাই হচ্ছে সে মেগাস্টার বাংলাদেশের নিঃসন্দেহে, বাট তারপরেও যেহেতু নিশুরও একটু ফ্যান বেজ আছে, নাই যে তা না, আছে আছে সত্যিকার অর্থেই ওনার ফ্যান বেজ আছে, বাট ওনার ফ্যানরা একটু স্টুপিড টাইপের আর কি, ম্যাক্সিমাম টাইপের স্টুপিড টাইপের। আবার হ্যাঁ, জেন্টলম্যানও এখানে আছে। যাই হোক, সেদিকে না যাই। যে তাহলে কেন, কী কারণে, কীভাবে হচ্ছে ভক্তদের চাহিদাকে প্রাধান্য না দিয়ে শাকিব খান তাণ্ডবে নিশুকে গ্রিন সিগন্যালটা দিলেন? দেখেন, এখানে শাকিব খানের হাতে অনেক কিছু নিয়ন্ত্রণ নাই, বিশেষ করে তাণ্ডবে নিয়ন্ত্রণ কেন নাই আপনারা নিশ্চয়ই সেই প্রেক্ষাপটটা বুঝতে পেরেছেন। সো নতুনভাবে নতুন করে আসলে বোঝানোরও কিছু নাই, বলারও কিছু নাই, জানানোরও কিছু নাই। তবে একটা জিনিস বলতে পারি, শাকিব খানের সঙ্গে তার যে সিকোয়েন্সটা আছে, যে সিনটা আছে, সেটা কেমন হবে আমি জানি না, বা শাকিব খানের শাকিব খান ছাড়াও তার একটা সিন আছে, ওই সিনটা নাকি বেশ ব্যয়বহুলভাবেই করা হয়েছে। তো কিভাবে কি করতে যাচ্ছে, কিভাবে কি করতে যাচ্ছে সেটা আসলে বুঝতেছি না, সব কিছুই মাথার উপর দিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার যাচ্ছে আসলে, জানি না আপনাদের কেমন যাচ্ছে কি যাচ্ছে, বাট আমার মাথার উপর দিয়ে সব কিছু যাচ্ছে যে শাকিব খানের মতো একজন মেগাস্টার, তাকে নিয়ে এরকমভাবে গেম খেললো প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা ডিরেক্টর, এটা আসলে কেন? আমার যেটা একটা এখানে একটা হতে পারে যে শাকিব খানের পরে রায়হান রাফির যে নেক্সট যে প্রজেক্টটা আছে, যেটা হচ্ছে রোজার ঈদে হচ্ছে ক্ল্যাশ হবে শাকিব খানেরই সিনেমার সাথে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের বরবাদ টিমের রিয়েল এনার্জি প্রোডাকশন, সুমি আপা যেটা হচ্ছে কর্ণধার মালিক আর কি, তাদের সাথে একটা ক্ল্যাশ ঘটাতে যাচ্ছে। সে সেই জন্য হচ্ছে স্ট্রং একটা অপোজিশন চায়, আর সেই জন্য শাকিব খানের সিনেমায় ক্যামিও দিয়ে হচ্ছে এটাকে স্ট্রং করতে চায়। এটা আসলে কোনো সলিউশন হতে পারে না। আপনার তার মানে কি বোঝাতে চান যে আপনার আর্টিস্টের জোর নাই?
মানে জোর না থাকার কারণে শাকিব খানের সিনেমায় জোর করে ঢুকাই দিলেন, মানে ক্ষমতায় মানে অপব্যবহার করে, এটা তো আসলে কোনো সলিউশন কিংবা একটা সমাধান হইলো না। আসলে দিন শেষে সমস্যার সমাধান তখনই হবে যখন হচ্ছে আপনারা মানে একসাথে বসবেন গোল টেবিলে, তখন হবে। বাট ভক্তদেরকে সে ফর মি, আমি আমি এখনও চাচ্ছি না যে তাণ্ডবে হচ্ছে নিশু থাকুক। হুম, আমার যেটা মনে হয় অনেক শাকিব খানের ভক্তরাই চাচ্ছে না তাণ্ডবে নিশুকে, মানতে পারছে না। সত্যি কথা বলতে আমি নিজেই তো মানতে পারছি না, একজন আমি ভক্ত প্লাস একজন ক্রিয়েটার, আমি নিজেই তো মানতে পারতেছি না। তো তারপরে যদি শাকিব ভাই গ্রিন সিগন্যাল দিছে, সো এটাকে welcome না জানালেও মানে বয়কট খেলাটাকে বন্ধ করতে হবে, যেহেতু শাকিব খানের সিনেমা। সো আমরা চাই না কোনোভাবেই শাকিব খানের ক্যারিয়ারে ক্যারিয়ার নিয়ে নয়ছয় করা হোক। হয়তো একটা চক্র অ্যাক্টিভ হচ্ছে, নিশ্চয়ই শাকিবিয়ানরা জানেন। সো ওই চক্রটাকে আমরাই রুখে দিব, কারণ আমাদের সেই হ্যাডমটা আছে, আমাদের সেই স্পিরিট, আমাদের সেই মেধা, আমাদের সেই শক্তিটা আছে, মানে বারবার শাকিব খানের অপশক্তিকে রুখে দেওয়ার মতো। সো এটাই। যাই হোক, কার কাছে কেমন লাগছে, কার কাছে বিষয়টা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই আমার কাছে ভালো লাগে না, সত্যি কথা, আমার কাছে সত্যিই ভালো লাগতেছে না। তো আপনাদের কাছে কেমন লাগতেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।